এই রিজু, রিজু
কি হয়েছে কাকিমা, বলো বলো।
তুই কি মাখছিস মুখে রে?
বলবো না,
কেন বলবি না?
বলবো না।
বল না কি মাখছিস, তুই কি মুখ পরিষ্কার করছিস?
হ্যাঁ।
আমাকে একটু দে না, তাহলে আমিও মুখ পরিষ্কার করি।
না, দেবো না।
আরে তা বল না তুই কি মাখছিস, তাহলে আমি বাড়িতে তাই মাখবো।
আমি নিম পাতা আর কাঁচা হলুদ বেটে মুখে মাখছি, আমার মুখে কি বেরোচ্ছিল তাই মাখছি।
তাই?
হ্যাঁ।
ও, তুই নিম পাতা আর কাঁচা হলুদ মাখছিস, তোর মুখে কি বেরিয়েছিল বলে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা রিজু, মাখলে কি হবে?
ওই যেগুলো বেরোচ্ছিল ওইগুলো ভালো হয়ে যাবে।
তাই সত্যি ভালো হয়ে যাবে?
হ্যাঁ, সত্যি ভালো হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে তুই মাখ মাখ।
ঠিক আছে। ও মা,
কি হয়েছে রিজু?
এই দেখো আমি তোমার জন্য একটা নতুন বিস্কুট নিয়ে এসেছি।
তুই আমার জন্য একটা নতুন বিস্কুট নিয়ে এসেছিস?
হ্যাঁ, এই দেখো চাকা, গাড়ির চাকার মতো দেখতে, এই দেখো দেখো।
কই দেখি দেখি। বাহ, দেখতে তো খুব সুন্দর লাগছে, নিশ্চয়ই খেতেও খুব টেস্টি হবে।
হ্যাঁ,
Thank you Riju.
Welcome মা।
এই রিজু শোন তো,
কি হয়েছে মা, বলো বলো।
টেবিলের উপরে বাবার এটিএম কার্ডটা আছে, এনে দে তো, বাবা টাকা তুলতে যাবে।
ঠিক আছে, আমি এক্ষুনি যাবো, এক্ষুনি আসবো।
হ্যাঁ তাড়াতাড়ি এনে দে, দাঁড়িয়ে আছে তোর বাবা।
ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি। ও মা, আমি এটিএম কার্ড নিয়ে এসেছি।
তুই এটিএম কার্ড নিয়ে এসেছিস?
হ্যাঁ, নাও নাও, ধরো ধরো, নাও নাও।
দে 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 দে। রিজু,
কি?
এটা এটিএম কার্ড? হ্যাঁ,
কেন? আমি তো টেবিলে দেখলাম যে এই এটিএম কার্ডটাই আছে, তাই আমি এইটাই নিয়ে চলে আসলাম।
এটা এটিএম কার্ড? এটা তো এটিএম খাবার। হ্যাঁ, বদমাশি হচ্ছে। তুই দাঁড়া, আজকে তোকে এটিএম এর এই প্যাকেটটা দিয়েই মারবো।
ওরে বাবা রে, পালাও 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 পালাও।
দাঁড়া আজকে, দাঁড়া দাঁড়া, বদমাশ ছেলে।